কারণ সুইসাইড করা ভালো না।
আমি তো বলছি তো আমার সবকিছু চলে গেছে ওর কাছে।
ভাই শোনেন, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি আপনার কাছে।
এখন যদি আমাকে বিয়ে না করে তাহলে আমি মানুষের কাছে মুখ দেখাবো কিভাবে?
হ্যাঁ
ও তো নিজে এগুলা ভুল করছে, ওর বন্ধু বান্ধব সবাই কাছে বলছে যে আমার সাথে এই সম্পর্ক করছে, আমি আর বাড়ির সাথে আসছি।
হ্যাঁ
আমি এগুলো মানুষের মুখ থেকে না, আমি শুনছি বলেই তো আসছি। আমি গ্রামে তো আসছি, মানুষ দশটা কথা বলে, এগুলো শুনতে আমার কেমন লাগে না?
ঠিক আছে, ঠিক আছে। না, রিলেশন বলতে তার সাথে সম্পর্ক কতদিনের?
হ্যাঁ, তাও চার পাঁচ বছর।
চার পাঁচ বছর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তুমি কি করতে এর আগে?
তার আগে আমি চাকরি করতাম, পড়াশোনা করতাম, দুটোই করছি।
কতটুকু পড়াশোনা করেছো?
না, টেনে অল টেনে উঠে হচ্ছে পারে টেস্ট পরীক্ষা দিতে পারি নাই, এই জন্য ফাইনালটা দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে ছেলেটার সাথে সম্পর্ক, শারীরিক সম্পর্ক কি ছিল?
সব, হ্যাঁ, শারীরিক সম্পর্ক সব সম্পর্ক হয়ে গেছে। ও ও আমার এ বাসায় নিয়ে আসতো, ও আমার বাসায় যাইতো, ঢাকাতেও গেছে।
আপনি বিয়ে
ও
ঢাকাতে কি করতে
ঢাকাতে আমার কাছে গেছে।
গেছে?
হ্যাঁ,
আচ্ছা, তো প্রমাণ দিতে পারবে তুমি যে তার সাথে সম্পর্ক ছিল, এরকম কোনো প্রমাণ দিতে পারবা?
আমার সাথে শারীরিক সম্পর্ক ছিল, কথাও ছিল, কিন্তু হচ্ছে পারে আমার ফোনটা নষ্ট হওয়ার জন্য ওগুলো ইয়ে হয়ে গেছে। আর যা আছে তা হচ্ছে পারে দেখলে আপনারা বুঝতেও পারবেন, আবার নাও পারবেন, বুঝছেন?
হুম, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমি গেছি ওই ওটি ওর ওটি বেড়াবার, কারেন্ট নাই কো। দুপুর পর দুপুর পর আইসা যদি দেখি চার পাঁচ জন ছয় আটজন না দশজন চেনা ফেড়া আইসা অক তুলে দিয়ে ঘর খিল লাগা দিয়ে চলে গেছে। এই কথা বাবা। হ্যাঁ,
কয়দিন হলো এটা লাগাই দেওয়া যায়?
চার পাঁচ দিন হলো, চার পাঁচ দিন।
আর সর্বশেষ কি হচ্ছে সেই?
হ্যাঁ, দিছে।
কি ধরনের হুমকি?
যেমন হুমকি দিছে যে আমার নামে মামলা করবে, কেস করবে, আমি বলে মিথিলা ইলেকশন দিয়ে আসছি।
হুম,
আবার হচ্ছে পারে আমাকে বলছে যে মেলা কিছুই বলছে যে হচ্ছে পারে আপনারা শুনলে ইয়ে করতে পারবেন, রেকর্ড আছে।
আচ্ছা, আমি ফোনে ফোনের প্রমাণটা পরে নেব। আমি আর একটা কথা বলছি, সেটি হচ্ছে সেটি হচ্ছে যে এই যে বিপ্লব, বিপ্লবের বাবার নাম কি?
হ্যাঁ, বিপ্লবের ব্যাপার নাম জেকে।
জেকে, তাই না?
হ্যাঁ,
আমি বলি, একটা ছেলের সাথে সম্পর্ক করতে গেছো তুমি, বিয়ে করবে, প্রেম থাকবে, স্বনির্বাচিত বিবাহ হচ্ছে, তুমি করবে, কিন্তু শারীরিক সম্পর্ক কেন করতে গেলে?
ও হচ্ছে পারে বলছে বিয়ে করবে, তাই জন্য ও আমার সাথে ইয়ে করে শারীরিক সম্পর্ক করছে।
এখন কোথায় সে?
এখন হচ্ছে পারে ওরে পালায় রাখছে, ওর দুলা ভাইয়েরা এগুলো খেল খেলাইতেছে, সবাই জানে।
দোলাভাই বলতে, দোলাভাই বলতে কার দোলাভাই?
ওর দুলা ভাই
কি খেল খেলাচ্ছে?
এই যে পালায় রাখছে, ওনার বাড়িতে বিপ্লব আছে।
ওনার বাড়িতে বিপ্লব আছে।
হ্যাঁ,
এখন তুমি কি চাচ্ছ বলো, শক্ত করে বলো।
ওই আমার বিয়ে করবে না ছাড়া আমি কিছু একটা করে ফেলে দেবো।
কিছু একটা বলতে কি?
আমি আমার কাছে বিষ আছে বা গলার দড়ি দিব এরকম।
নো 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 নো, মরণে কোনো শান্তি নেই। ঘটনা ঘটেছে, আমরা দেখব যতটুকু সম্ভব। হ্যাঁ, সমাধান আছে, আইনি সমাধান হবে। তাহলে তুমি আমার ক্যামেরার সামনে বলো যে আমি কোনো সময় সুইসাইড করব না। বলো বলো।
এটা এটা আপনারা যদি বিপ্লব বিয়ে না করে তাহলে আমি সত্যি সুইসাইড করবো, আর যদি আপনারা বলেন তাহলে বলতে পারি যে করবো না, আপনারা যদি আমাকে বিয়ে দেন।
আমরা যথাসাধ্য চেষ্টা করব বিপ্লবকে হাজির করে আইনের আওতায় নিয়ে এসে তোমাকে তার সাথে বিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। যথোপযুক্ত প্রমাণ পাওয়া গেলে তোমার কথা যে সম্পূর্ণ বিশ্বাস করতে হবে তাও তো না, কি বলো, তাই না?
না, এটা ঠিক আছে, কিন্তু আমি তো আমি যেটা বলছি সেটা ফাঁসানোর জন্য না কিছু না।
হ্যাঁ ঠিক আছে না? হ্যাঁ
ও যদি কোনো দোষ না করে ও পালায় থাকতেছে কেন?
গুড, সুন্দর কথা।
আমার সামনে আসুক, ও সামনে আসতেছে না কেন? আমি তো আরেক বারবার বলছি, এরা বলতে পারবে?
আচ্ছা, বিয়েটা তো বিয়েটা করার জন্য এর আগে তুমি প্রস্তাব দিয়েছিলে তাকে অনেকবার অনেকবার।
হ্যাঁ আমি বলছি, অনেকবার বুঝাইছি, ও একটু শুনে না।
কি বলছে? কি কি বলছে?
ওই কয় যে হচ্ছে পারে তুমি অন্য জায়গায় বিয়ে করো, যা হওয়ার হয়েছে, এগুলো অনেকবার বলছে। হ্যাঁ
নিচে তুমি কেন টাকা পয়সা দিয়েছো? বিয়ে করবে বলে?
এটা কি এটা হ্যাঁ বিয়ে করবে বলে, আবার এটা কলেজে লাগবে, আজকে ফোন নষ্ট হয়ে গেছে এটা দেন নাই, মানে অনেক অজুহাতে আমার টাকা নিছে।
সম্পর্কের ফাটল ধরেছে কতদিন হলো?
এটা হচ্ছে দুই মাস থেকে
কেন কেন এরকম হয়েছে? ভালোবাসা নষ্ট হলো কেন?
এই যে বিয়ের কথা বলার জন্য।
বিয়ে করবে না, সর্বস্ব সর্বস্ব লুট করার পরে সে এখন পালিয়ে বেড়াচ্ছে,
হ্যাঁ বিয়ে করবে না, বিয়ে করবে না। হ্যাঁ বিপ্লবের বাবা আমার সাথে এখন কথা বলে নাই, কিন্তু এর আগে যখন আর বাড়িতে আসছি তখন আমাকে মারধর করছে। আবার বিপ্লবের বাবা কইছে যে মাগি না হাঁটলে লাঠি দিয়ে বাইরে দুই পায়ে ভাঙ্গা ফেলে দিব।
তাই না? তাই না?
হ্যাঁ
আচ্ছা, আমি যে তোমার সাথে এসে কথা বললাম, হ্যাঁ, তোমাকে কেউ চাপ সৃষ্টি করেছে? মানে তোমাকে কেউ জবরদস্তি করেছি আমরা? তুমি যা ইচ্ছা তাই বলেছো না?
হ্যাঁ
আচ্ছা, তো আর কিছু বলবে তুমি?
আপনারা জিজ্ঞেস করলে আর কিছু জিজ্ঞেস করলে বলবো, আমি আর কিছু বলতে পারবো না।
না, তোমার কিছু বলার আছে নাকি সেটা বলো। বলতে চাবে না?
না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থেকো। হ্যাঁ।
আমি কিছু করতে পারবো না। পরে আমি তারপরেও বলছি যে ভাই হ্যাঁ অথবা না, একটা ডিসাইড তো হবে, আপনার পারিবারিক ভাবে বসেন, না হলে যাকে ভালো মনে করেন তাকে মনে করেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আর আমার আইনের আইনের দরজা খোলা আপনাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারা বলে যে আমরা যা আমি পারবো না, আমি পারবো না, আমি যাবো না, আমি গেলে আত্মহত্যা করবো, আমার লাশ বের হবে। এইখানে ভাই কোনো কথা বলা যায় আর কি বলেন?
না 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 না।